আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব প্রথম অধ্যায়ের অনুশীলনী। এখানে ১ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। ১ নং প্রশ্নে বলা হয়েছে শক্তির মূল উৎস কোনটি? কতে বলা হয়েছে উদ্ভিদ, খতে বলা হয়েছে সূর্য, গতে বলা হয়েছে চাঁদ এবং ঘতে বলা হয়েছে প্রাণী। শিক্ষার্থীরা, আমরা জানি শক্তির মূল উৎস সূর্য, তাই এর সঠিক উত্তর হবে খ, সূর্য। ২ নং প্রশ্নে বলা হয়েছে কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? কতে বলা হয়েছে আলো, খতে বলা হয়েছে পানি, গতে বলা হয়েছে খাদ্য এবং ঘতে বলা হয়েছে বাতাস। শিক্ষার্থীরা, আমরা মূল আলোচনায় পড়েছি খাদ্যের জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল, তাই এর সঠিক উত্তর হবে গ, খাদ্য। ৩ নং প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল? এখানে কতে বলা হয়েছে ঘাসফড়িং থেকে ঘাস, ঘাস থেকে সাপ, সাপ থেকে ব্যাঙ। খতে বলা হয়েছে ব্যাঙ থেকে ঘাসফড়িং, ঘাসফড়িং থেকে ঘাস, ঘাস থেকে সাপ। গতে বলা হয়েছে সাপ থেকে ঘাসফড়িং, ঘাসফড়িং থেকে ঘাস, ঘাস থেকে ব্যাঙ এবং ঘতে বলা হয়েছে ঘাস থেকে ঘাসফড়িং, ঘাসফড়িং থেকে ব্যাঙ, ব্যাঙ থেকে সাপ। শিক্ষার্থীরা, এখানে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ ঘাসকে খায় ঘাসফড়িং, ঘাসফড়িংকে খায় ব্যাঙ এবং ব্যাঙকে খায় সাপ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবারে আমরা পড়ব নাম্বার ২, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্নগুলোর উত্তর সংক্ষিপ্ত আকারে লিখতে হবে। শিক্ষার্থীরা, চলো এবার প্রশ্নগুলোর উত্তর পড়া যাক। ১ নং প্রশ্নটি হল খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কি? এর উত্তর আমরা এভাবে লিখতে পারি, খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য হল খাদ্যজাল হল একটি পরিবেশে বিদ্যমান বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মধ্যে সম্পর্ক, আর খাদ্য শৃঙ্খল হল একটি পরিবেশের উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া। ২ নং প্রশ্নটি হল উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল? এর উত্তরে আমরা লিখতে পারি, উদ্ভিদ খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। ৩ নং প্রশ্নে বলা হয়েছে মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দাও। এর উত্তরে আমরা লিখতে পারি, মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তু হল মাটি, পানি ও বায়ু। ৪ নং প্রশ্নটি হল পরাগায়ন কি? এর উত্তরে আমরা লিখতে পারি, ফুলের পুংকেশর থেকে পরাগরেণু যখন স্ত্রীকেশরে যায় তখন তাকে পরাগায়ন বলে।
শিক্ষার্থীরা, ফুলের এই অংশটি হলো পরাগদণ্ড এবং এই অংশটি হলো পরাগধানী। পরাগধানীতে এরকম অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা বা রেণু থাকে, এদেরকে পরাগরেণু বলা হয়। এবং এই পরাগরেণুগুলো যখন এই অংশে পতিত হয় তখন একটি প্রক্রিয়ার মাধ্যমে বীজ সৃষ্টি হয়। এই প্রক্রিয়াকেই বলা হয় পরাগায়ন। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।